সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। হাট পরিক্রমায় আজকে আমরা আসছি সরোজগঞ্জ বাজারে, মাংস বাজারে। এখানে দেখতে পাচ্ছেন সকাল যোগে কিন্তু শুরু হয়ে গেছে সেই রমরমা একটি বেচা কিনা। ছাগলের গোশ, ছাগলের কত করে বেচছেন? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন মাংস বাজারে আছি। ছাগলে কত করে ছাগল? এখানে কিন্তু আপনারা দেখতেছেন 1000 টাকা করে ছাগলের গোশ। কি নেবেন? কয় কেজি? তা আপনি যেখান থেকে নেবেন আমার, আপনি যেখান থেকে নেবেন এমন নিয়ে নেবেন। ছাগলও নিতে হবে, গরু নিতে, দুইটাই নেবেন। এখানে কত বলছে? কত করে বেচছেন? বেশি হয়ে গেছে।
তো কাস্টমার তেল করলো না।
মহিষ না গরু? কত করে? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে গরু বিক্রি আছে মাত্র 700 টাকায়। এখানে ভাইরা কিন্তু বিক্রয় চলছে। এখানে কত বলছে? দেশি মতন ওইখানে সব পায় দেশে সাদা সাদা মতন সেই গরু নাকি খরচ মতন, সেই তো দেশি তো। কত করে ভাই?
৭০০০ কমে হবে না,
হুম,
৭০০০ কমে হবে না, ৬৫০।
আরে যেখানে নিতে হবে দেখা যাচ্ছে আপনি আমি এক এই করলে দেখি সলিড ঠিক আছে। আপনি হাড় মতন নেবেন নাকি?
আর মানে সব রকম মিলে নিতে হবে, সব রকম মিলে নিতে হবে।
হুম,
তারপরে ৭০০ গোশ পছন্দ করেন না আগে।
তারপরে দাম বাড়বে।
ভাই কেমন রাখা যাবে না? 3 কেজির মতন
3 কেজি 2100 টাকা।
কম না
কম তোমাদের কাছে নেওয়া যাবে না, হঠাৎ করে দিলেই বদনাম হবে।
তো কারোর কাছে তো হঠাৎ করছেন না। তা
আপনি কিনে আনেন গা গোশের ব্যবসা, এক ভরি সোনা কিনবেন ভয় করবে না, 2 কেজি গোশ কিনতে গেলে আপনার ভয় করবে। আমার নাম বিল্লাল, আমি কথা বলে দিলাম আপনার। কয় কেজি
ভালো এটি পুরা নিয়ে, হ্যাঁ এটি পুরা নিয়ে,
মনে করো যে আমি খারাপ বললাম, দেখেন
এটা হাটটা
গোশের ব্যবসা খুব ভোগী করি। তুমি হলো ছোট ভাই মানুষ,
কি করবেন বলে?
তুমি নাও 2-10 টাকা কমালে 2-10 টাকা, তার বেশি না, তার বেশি কমাবো না।
তাহলে তাহলে ওদিক ওদিক দেখে 2000 2100 টাকা 2000 টাকা নিতে পারে।
ঘড়ি নেই ভাই। কয় কেজি? 3 কেজি হবে। তুমি আমার 5 মিনিট সময় দাও, কারণ তুমি ছোট ভাই মানুষ। কারণ তুমি নিয়ে যে হয়তো তোমার যে কোনো আত্মীয়ের কাছে দেবা কি মার কাছে দেবা রানতি, তোমার গোশটা খারাপ হলে তোমার বদনাম করবে। তুমি কার কাছে আনিস হ্যান ত্যান করছো তা। আরে বাল করুক, আমি আর কয়দিক যাবো?
দেন কত নেবেন?
না না, হবে না, কমালে 10 টাকারও কমে ইয়ে করবো না।
আমার কাছে ওইটির সাথে এটা ভালো লাগে, ফ্যাকসা মতন এটা
আমাদের দেশে
আরে করুক, রাগ করুক, আমি একলা পাচ্ছি না।
না।
এই জায়গাতে একটু নিতে হবে,
যে
ওই যে ওইটা হাড় না।
হুম।
পদ্মা নয়, ওটা পুঁই শাকের আগা, পুঁই শাকের আগা ওটা।